হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anamika's Kitchen. নতুনভাবেই নতুন রূপে নতুন কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আশা করছি সবার এই নতুন রেসিপিটা খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আজকের রেসিপিটা কি হতে চলছে। সবাই কিন্তু এই নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না। ইনশাল্লাহ আমার প্রতিটা রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের রেসিপিটা হলো Rainbow ice cream. এখানে কয়েকটি ফ্লেভার দিয়ে Rainbow ice cream তৈরি করেছি। আর এই আইসক্রিমটা একের ভেতর এত স্বাদ, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। অসাধারণ ফ্লেভার, অসাধারণ স্বাদ, আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখার ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর ফুল ভিডিওটা বুঝতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন সবাই প্লিজ। যে উপকরণ লাগবে সেগুলো আগে দেখিয়ে দিলাম। চকলেট আইসক্রিম তৈরি করতে এগুলো লাগবে, আর বাদাম আইসক্রিম তৈরি করতে এই উপকরণগুলো নিয়ে নিয়েছি: পেস্তা বাদাম, কাজু বাদাম, ড্যানিশ দুধ। আর ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করতেও কর্নফ্লাওয়ার, ম্যাঙ্গো, দুধ এইগুলো নেব। ম্যাঙ্গোটা না থাকলে ম্যাঙ্গো ইমালশনটা ইউজ করতে পারেন। তো একটা পাত্রে আমি দুই কাপের মতো দুধ নিয়ে নিলাম। এখন দুধটা আমি একটু জাল করে নেব। এখানে দিয়ে দেব দুই চামচ চিনি। অতিরিক্ত চিনি দিব না, কারণ হুইপ ক্রিমে এমনিতেই মিষ্টি থাকে আর কনডেন্স মিল্কেও মিষ্টি থাকে, তাই আমি অতিরিক্ত মিষ্টি ব্যবহার করলাম না। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনি বেশি করে ইউজ করতে পারেন। আর এখানে দুধটাকে ঘন করার জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো প্রথমে দুধটা হালকা একটু গরম হতে হবে। হালকা একটু গরম হয়ে আসলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। প্রথমত আমি সব গানাশগুলো তৈরি করে নেব, মানে আমি সবগুলো পার্ট বাই পার্ট তৈরি করে তারপরে এই লেয়ারগুলো দিতে হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এটা এখন ঘন হওয়া পর্যন্ত আর বলক ওঠা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তো এটা অলরেডি বলক এসে গিয়েছে, আর দেখুন কতটা ঘন হয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ নামানোর পর এমনিতেই একটু জমাট বেঁধে যাবে, ঘন হয়ে যাবে আরও অনেকটা। তো এখন অন্য একটা পাত্রে আমি আবার চকলেট গানাশটা তৈরি করে নেব।
এখানে এক কাপ পরিমাণ দুধ আর চকলেট নিয়ে নিলাম। চকলেটটা দেওয়ার কারণ হলো চকলেটের ফ্লেভারটা সুন্দর আসার জন্য। আর কোকো পাউডার ইউজ করলাম। আপনারা চকলেটটা যে কোনো চকলেট, যে কোনো ব্র্যান্ডের চকলেট এখানে ইউজ করতে পারেন। আইসক্রিমে এই চকলেটটা দিলে আইসক্রিমের আসল চকলেটের স্বাদটা আপনি পাবেন, ভালো লাগবে। তো এখন ভালো করে দিয়ে এটা মিক্স করে নেব যাতে কোনো দলা পেকে না থাকে বা দানা দানা ভাবটা না থাকে। আর ভালো করে মিক্স করে এখানে ঘন হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। এই পর্যায়েও আমি দিয়ে নেব কনডেন্স মিল্ক, কারণ কনডেন্স মিল্কটা দিলে আইসক্রিমটা খুবই সুস্বাদু হয়, খুবই ভালো হয়, খুবই ফ্লেভার লাগে। আপনারা দেওয়ার ট্রাই করবেন। তো এখন নাড়াচাড়া করতে থাকবো অনবরত। তো অলরেডি দেখুন দুধটা বলক এসে গিয়েছে আর এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটা একটা আলাদা পাত্রে তুলে রাখবো। আর এখন তৈরি করে নেব স্ট্রবেরি ফ্লেভারের গানাশ, যেটা স্ট্রবেরি আইসক্রিমকে আরও সুন্দর ফ্লেভার, কালার সব কিছু দিবে। তো এখানে এক কাপ পরিমাণ দুধ নিলাম আর ফ্রিজ আইস নিলাম। এটা প্রতিটা দোকানেই পাওয়া যায় আইসক্রিম তৈরি করার জন্য। তো এটা স্ট্রবেরি ফ্লেভারের পাউডার ছিল আর এটা ফ্লেভার খুবই ভালো ছিল। কালারটা দেখুন, কালারটাও সেম স্ট্রবেরি, খুব সুন্দর লাগছিল। এখানে কোনো ফুড কালার আমাকে ব্যবহার করতে হয়নি আলাদা করে। তো এখানে স্ট্রবেরি ইমালশন দেব। আমার কাছে স্ট্রবেরি ইমালশন ছিল, তাই ভাবলাম আমি একটু স্ট্রবেরি ইমালশনও ব্যবহার করি। এটা দেওয়ার পর আরও সুন্দর ফ্লেভার আসছিল, আলহামদুলিল্লাহ। চাইলে আপনারা এই প্রসেস ব্যবহার করে স্ট্রবেরি আইসক্রিমও আপনারা বক্স ভরে তৈরি করে রাখতে পারেন, খেতে পারেন। তো এখানে দিয়ে দিব চিনি। তো আমি যেহেতু বলেছি যে হুইপ ক্রিমেও চিনি আছে, কনডেন্স মিল্কেও চিনি আছে, তো অতিরিক্ত চিনি আমি ব্যবহার করিনি। এখানে বেশি পরিমাণে চিনি লাগে না, যদি খেয়ে থাকেন আপনারা তাহলে আপনারা বাড়িয়ে দিতে পারেন। তো এটা ঘন হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, কারণ এটা অলরেডি অনেকটা ঘন হয়ে এসেছে স্ট্রবেরি পাউডারটা দেওয়ার পরে। তো বলক ওঠা পর্যন্ত অনবরত একটু নাড়াচাড়া করব। আর এটার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল, খুব ভালো লাগছিল।
তো দেখুন অলরেডি স্ট্রবেরি গানাশটাও তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো গানাশ তৈরি করে আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো আশা করছি আপনারা এইটুকু রেসিপি বুঝতে পেরেছেন। এখন সবগুলো আমি একসাথে দেখাবো। এই তো সবগুলো আমি আলাদা আলাদা পাত্রে তুলে রেখেছিলাম। ম্যাঙ্গো পিউরিটাও আমি ব্লেন্ড করে রেখেছিলাম, আর যে বাদামগুলো দেখিয়েছিলাম সেই বাদামগুলোও আমি পাটা পোতার সাহায্যে একটু সুন্দর করে থেতলে রেখেছিলাম। আর এই তো স্ট্রবেরি গানাশটা অলরেডি ঠান্ডা হয়ে জমে এসেছে। আর এই তো চকলেট গানাশটাও দেখুন কতটা ঘন হয়েছে, চাইলে আপনারা এইভাবে ইউজ করে খেতে পারেন। আর এই তো ম্যাঙ্গো পিউরি, আর যে মিল্ক গানাশটা তৈরি করেছিলাম সেটাও রেখে দিয়েছি। এক এক করে এখন সবগুলো দিয়ে সব রকমের আইসক্রিম তৈরি করে দেখাবো। প্রথমত আমি ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটা দেখাবো। আপনারা চাইলে এই সেম প্রসেসে আলাদা আলাদা করেও আইসক্রিম তৈরি করে রাখতে পারেন। আমি কিন্তু অলরেডি আইসক্রিমের রেসিপি দিয়েছি, আমার চ্যানেলে গেলেই পাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। আর এই তো এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি। আপনারা যে কোনো হুইপ ক্রিম এখানে যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম পছন্দ মতন ব্যবহার করতে পারেন। তো আমি একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, অতিরিক্ত ব্লেন্ড করব না। কেকের যে ফোমটা হয়, যে ক্রিমটা হয়, সেই ক্রিমটা আমি তৈরি করব না, তার থেকে একটু লিকুইড রাখতে হবে। তো অলরেডি দেখুন ব্লেন্ড করা হয়ে এসেছে। এই পর্যায়ে যে মিল্ক গানাশটা আমি তৈরি করেছি সেইটুকু দেব, আর ম্যাঙ্গো পিউরিটাও দেব। তো প্রথমত আমি মিল্ক গানাশটা দিয়ে নিলাম। এগুলো দেওয়ার ফলে দেখা যায় আইসক্রিমটা আরও ইয়াম্মি হয়, একদম দোকানের মতো পারফেক্ট হয়। দোকানে খেতে যে স্বাদ ঘ্রাণ আপনারা পান, এভাবে ফলো করলে করলেও সেই সেম স্বাদ ঘ্রাণ পাবেন। তো ম্যাঙ্গো পিউরিটা দিয়ে আমি ভালো করে আবার একটু ব্লেন্ড করে নেব। আর এইটুকু ব্লেন্ড করা হয়ে গেলেই মনে করেন আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিমের পিউরিটা তৈরি হয়ে গেল। এখন এখানে আমি কিন্তু আমি আরও একটু ড্যানিশ দিয়েছিলাম, আর সামান্য একটু mango colour, food colour use করেছি। চাইলে আপনারা এখানে যদি ম্যাঙ্গোটা ইউজ না করেন, ম্যাঙ্গো ইমালশনটা ইউজ করবেন। তো দেখুন অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো সেটা আমি আলাদা পাত্রে রাখলাম। এখন চকলেট আইসক্রিমের জন্য প্রসেসিং করব। এখানে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি, আর হুইপ ক্রিমটা ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডটা কিভাবে করতে হবে সেটা তো আমি প্রথমেই বলে দিলাম। হুইপ ক্রিম দিয়ে আইসক্রিম তৈরি করতে গেলে অতিরিক্ত ফোম করবেন না, একটু লিকুইড রাখবেন।
তো এখন আমি চকলেটের আইসক্রিমের ফোমটা করে নিলাম। এখন এখানে দিয়ে দেব চকলেট যে গার্নাশটা তৈরি করেছিলাম সেই সবটুকু দিয়ে নেব। আর এত সুন্দর ফ্লেভার চকলেট আইসক্রিমের, কি বলবো, আপনারা চাইলে এভাবে আলাদা করে তৈরি করে ফ্রিজে রাখতে পারেন বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য বা মেহমানদের জন্য, খুব ভালো লাগবে। তো এখন ব্লেন্ড করে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি চকলেট ইমালশন, যেটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল তাই আমি দিয়েছি। চাইলে আপনারাও দিতে পারেন, আর না থাকলে না দিলেও পারেন, কিন্তু দিলে ভালো হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন ইমালশন দিয়ে ভালো করে ব্লেন্ড করা হয়ে গেল। আর এটা থেকে খুব সুন্দর ফ্লেভার আসছে, খুব ভালো লাগছিল। আপনারা এই প্রসেসে তৈরি করে দেখবেন রেনবো কেকটা। আর এইটুকু আমি আলাদা পাত্রে রাখবো। তো আমি এখানে ড্যানিশ দিয়ে দিলাম, ড্যানিশ দিয়ে আবার একটু ফোম করে নিলাম। তো সেটুকু আমি আলাদা পাত্রে রেখে দিয়েছি, সবগুলো আবার দেখাবো। এখন স্ট্রবেরি আইসক্রিমটা তৈরি করব। তো দেখুন অলরেডি ফোম করে নিয়েছি, ফোম করাটা আর দেখাইনি, ভিডিও অনেক লং হয়ে যায় এর জন্য। তো এখানে একটু ফোম করার পর হুইপ ক্রিমটা দিয়ে দিলাম। স্ট্রবেরি যে গানাশটা তৈরি করেছিলাম সেই গানাশটুকু দিয়ে দিলাম। এই গানাশটা খুবই সুন্দর, খুবই ফ্লেভার ছিল, কালারটাও মাশাআল্লাহ খুব ভালো লাগছিল, একদম স্ট্রবেরি স্ট্রবেরি ভাইব আসছিল। যাই হোক, তো এটাও অলরেডি তৈরি হয়ে গেল, এটাও আমি আলাদা পাত্রে রেখে দিব। আর অবশ্যই প্রতিটাতেই কিন্তু একটু করে ড্যানিশ ইউজ করার ট্রাই করবেন যদি অ্যাভেলেবেল থাকে। আর এখন পেস্তা বাদামের আইসক্রিম তৈরি করা পালা, আমি ফোম করে নিয়েছি অলরেডি। তো সেই ফোমেতেই আমি এখানে বাদামগুলো দিয়ে দেব। আর এই বাদামগুলো খেতে যে কতটা ইয়াম্মি, কতটা মজা, আপনারা চাইলে বাচ্চাদের জন্য এইভাবে হেলদি আইসক্রিম তৈরি করে দিতে পারেন ঘরে বসে। চাইলে এখানে একটু সুন্দর কালার আনার জন্য একটু গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারেন। যেহেতু রেনবো কেক তৈরি করব তো আমাকে একটু ইউজ করতে হলো। আর দেখুন এটাও কত সুন্দর কালার এসেছে। আর এই তো ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, এই ভ্যানিলা ফ্লেভার দিয়ে ভ্যানিলা আইসক্রিমের জন্য তৈরি করব। তো হুইপড ক্রিমটা আমি অলরেডি ফোম করে রেখেছিলাম আলাদা করে, তো সেখানে একটু জাস্ট ফ্লেভারটা অ্যাড করে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে দেব, তাহলেই হয়ে গেল। কারণ সব প্রসেসিং যদি আমি বেশি করে দেখাতে চাই তাহলে দেখা যায় এক ঘন্টার মতো ভিডিওটা হয়ে যায়, এতক্ষণ তো ভিডিওটা কেউ দেখবে না, কারো ভালো লাগবে না, একটা বিরক্ত ফিল হবে। তাই আমি ট্রাই করেছি চটজলদি রেসিপিটা দেখানোর। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ডিটেলস বলে দেওয়ার ট্রাই করব। তো এই তো দেখুন সবগুলো আমি সুন্দর একটা আলাদা পাত্রে আলাদা আলাদা করে রেখেছি রেইনবো আইসক্রিমের জন্য।
তো এবার ইনশাল্লাহ আমি অনেকগুলোই রেসিপি দিব বলেছিলাম, দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন একটা মোল্ডে আমি সবগুলো আইসক্রিম এক এক করে লেয়ার বাই লেয়ার দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কালার করতে পারেন। এখানে যে কালারগুলোতে আমি মিক্স করেছি, প্রথমে আমি একটু ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম ইউজ করব, আরও একটু সামান্য রেখে দেব, পরে ইউজ করব, দেখাবো আপনাদের সেটা। আর এখানে দিয়ে দিব ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা। আপনারা আপনাদের পছন্দ মতন এখানে লেয়ারটা দিয়ে নিতে পারেন। চকলেট আগে দিতে চাইলে আগে দিতে পারেন বা পরে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতন কালারগুলো বসিয়ে নিয়েছি। তো প্রথমে হোয়াইট, তারপরে ম্যাঙ্গো দিয়ে দিলাম। তো ম্যাঙ্গোটা দেওয়ার পর এখন বাদামের যে আইসক্রিমটা তৈরি করব সেইটুকু দিয়ে দেব। পেস্তা বাদামের খুব সুন্দর ফ্লেভার আসে, আর প্রতিটা লেয়ারে এত সুন্দর বাদাম লাগে, খুব ভালো লাগে বাদামগুলো যখন খাই। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এই সেম প্রসেসে আমি সবগুলো লেয়ার দিয়ে নেব আর সুন্দর করে লেয়ারগুলো দেওয়ার ট্রাই করছি। আমি ভ্যানিলা আইসক্রিমের জন্য যে ভ্যানিলা আরও একটু আইসক্রিম রেখেছিলাম সেইটুকুতে আমি সামান্য একটু ইয়েলো কালার অ্যাড করলাম যাতে দেখতে সুন্দর লাগে। এটা আমি মাঝ বরাবর দিব ইয়েলোটা, ইয়েলো কালারটা খুবই সুন্দর, এর জন্য ভাবলাম একটু ইয়েলো কালার দেই সবুজের সাথে। তো এটাও আমি সুন্দর করে লেয়ারটা দিয়ে দিলাম সুন্দর করে বসানোর জন্য। ভ্যানিলা লেয়ারটা দেওয়ার পর এখানে আমি ম্যাঙ্গো লেয়ারও দিয়েছিলাম। তো এখন দিয়ে দেব স্ট্রবেরি লেয়ারটা। স্ট্রবেরি লেয়ারটা দিলে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু কয়েকটি ফ্লেভার একসাথে ভাবা যায়, কয়েকটি ফ্লেভারে একসাথে আইসক্রিম কেউকে পরিবেশন করলে, কোনো মেহমানকে পরিবেশন করলে সে কতটা খুশি হবে, তার কাছে কতটা ভালো লাগবে। আর ডেকোরেশনটাও দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। এইভাবে পরিবেশন করবেন কোনো মেহমানদের জন্য বা স্পেশাল কারোর জন্য, দেখবেন খুব ভালো লাগছে। কারণ এটা সামনাসামনি ভিডিও থেকে আরও সামনাসামনি দেখতে বেশি সুন্দর লাগে।
তো দেখুন আমি স্ট্রবেরি লেয়ারটা অলরেডি দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিব চকলেট লেয়ারটা। আর আমি ম্যাঙ্গো লেয়ারটা অলরেডি দিয়ে দিয়েছি, সেটা মেবি স্কিপ করে গিয়েছে, ভিডিওটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে, দুঃখিত। যাই হোক, আপনারা ম্যাঙ্গো ফ্লেভারের লেয়ারটাও দিয়ে নেবেন। এখন চকলেট ফ্লেভারের লেয়ারটা দিয়ে আমি সুন্দর করে এটাকে আমি একটা পেপার দিয়ে ঢেকে দিব যাতে খুব চটজলদি ঠান্ডা হয়। আর আমি সব জায়গায় একদম সমান করে দিয়েছি। তো এইভাবে একটা সুন্দর করে পেপার দিয়ে নেবেন। এইটুকু কাজ শেষ হয়ে গিয়েছে, এখন ফ্রিজে রাখার পালা আর এটাকে আইসক্রিম করার পালা। এটাকে আমি সুন্দর করে ফ্রিজে রেখে দেব আইসক্রিম হওয়ার পর্যন্ত। আর এটা আমি সকালে বের করব, যেহেতু আমি রাত্রে তৈরি করেছিলাম। তো এই তো সকালে এসে পড়লাম আপনাদের জন্য আইসক্রিম নিয়ে। দেখুন কতটা সুন্দরভাবে জমে গিয়েছে। তো উপরে পলিটা আমি এখন খুলে নেব। আর দেখুন এটা দেখতে কতটা ভালো লাগছে, প্রচুর ঠান্ডা ছিল। একটা ছুরির সাহায্যে আমি চারদিক থেকে এটা একটু আলগা করে দিব যাতে এটা বের হতে সুবিধা হয়। যদি দেখেন যে বের হতে চাচ্ছে না, তাহলে একটা পাত্রে একটু পানি দিয়ে ডুবিয়ে রাখবেন। পুরোটা কিন্তু পানি দিয়ে ডুবাতে যায় না, অর্ধেকটা পানি দিয়ে ডুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন একটু আলগা হয়ে খুলে আসবে, বা একটু বাহিরে বের করে রাখলেই এটা আলাদা হয়ে পরে সুন্দর করে বের হয়ে আসবে। তো দেখুন আমি এটাকে একটা প্লেটে এখন সুন্দর করে পরিবেশন করে নেব আর আপনাদের সামনে আমি এটা সুন্দর করে বের করব। এটা বের করতে একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু প্রচুর ঠান্ডা ছিল আর অনেকটা জমে গিয়েছিল। আর এই তো দেখুন অলরেডি আমার রেনবো আইসক্রিমটা রেডি হয়ে গিয়েছে। তো এখন কেটে দেখব যে এটার ভিতরের লুকটা কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেতরের লুকটা, এই কথা আছে না, looking like a just wow, same সেরকম একটা অবস্থা দেখে মনে হচ্ছিল না আমি যে কষ্টটা করেছি এই আইসক্রিমটার পেছনে সেটা সার্থক হয়েছে। আইসক্রিমটা সত্যি সামনাসামনি দেখতে খুব অসাধারণ হয়েছিল।
যতটা দেখতে অসাধারণ হয়েছিল ততটাই খেতে খুব অসাধারণ মজা লেগেছিল। তো আপনারা বাসায় মেহমানদের জন্য বা নিজেদের জন্য স্পেশাল মানুষের জন্য এইভাবে রেনবো কেক কয়েকটি ফ্লেভারের চাইলেই তৈরি করে নিতে পারেন। আর খুব ইয়াম্মি, খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগে খেতে। আশা করছি সবার এই রেসিপিটা ভালো লাগবে। প্লিজ আমার এই কষ্টের সুন্দর রেসিপির জন্য কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন রেসিপি দিব ইনশাল্লাহ। নতুন নতুন রেসিপির জন্য একটু তো অপেক্ষা করতেই হবে। যাই হোক, আজকের রেসিপিটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।